বিপিএল এ কোটি টাকার বেশিতে মুস্তাফিজুর রহমানকে দলে ফেরাল রংপুর রাইডার্স ঢাকার পর এবার অন্যতম শক্তিশালী দল রংপুরের ডেরায় এই কাটার মাস্টার দীর্ঘদিন পর জাতীয় দলে দারুণ ছন্দে আছেন মুস্তাফিজ তাই এবার তার সুবিধা ভোগ করতে চায় রাইডার্সরাও এদিকে রংপুরের সঙ্গে যুক্ত থাকতে পারেন আশরাফুল আর্থার সোহানরাও আরো শুনুন প্রতিবেদনা বছর তখন কুমিল্লার জার্সিতে সতীর্থ মিরাজের সাথে ছুটিতে মেতেছিলেন মুস্তাফিজুর রহমান তবে কুমিল্লা অধ্যায় চুকেছে আগেই গত বছর খেলেছেন ঢাকা ক্যাপিটালস হয়ে তবে এবার আবারও আগে ভাগেই দল নিশ্চিত করেছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান আগেভাগে সরাসরি চুক্তি করায় যে কোটি টাকার বেশিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি তা অনুমান করে বলাই যায় আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বাদশ আসরকে সামনে রেখে দল গোছানোর কাজ শুরু করেছে ফ্রাঞ্চাইজিগুলো নিয়ম অনুযায়ী এবারের আসরে প্রতিটি দল সরাসরি দুজন স্থানীয় দলে ফেরানোর সুযোগ পাচ্ছে দুই সুযোগ কাজে লাগিয়ে ঘরের ছেলে নুরুল হাসান সোহান ও জাতীয় দলের পেসার মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছে রংপুর রাইডার্স বাংলাদেশি ক্রিকেটের অন্যতম সেরা পেসারকে দলে ভেরানোয় ফ্রান্সাইজিটির মালিক বেশ আশাবাদী এবারের আসর নিয়ে এর পাশাপাশি আগের আসরের মতোই দলকে নেতৃত্ব দিবেন অভিজ্ঞ উইকেট ব্যাটার নুরুল হাসান সোহান নেতৃত্বে সোহানের ধারাবাহিকতা ও মুস্তাফিজের অভিজ্ঞতা এবারের মৌসুমে রংপুরকে আরো শক্তিশালী করে তুলবে বলে মনে করছে দলটির কর্মকর্তারা কোচিং প্যানেলে থাকছে না খুব বেশি পরিবর্তন রংপুরের হেড কোচ হিসেবে দায়িত্ব নিচ্ছেন বিশ্বখ্যাত কোচ মিকি আর্থার যিনি এর আগে পাকিস্তান শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার জাতীয় দলের পরিচালনা করেছেন ব্যাটিং কোচ হিসেবে থাকছেন অধিনায়ক বর্তমান ব্যাটিং কোচ আশরাফুলি এদিকে বিপিএল এর নিলাম হতে পারে সতেরোই নভেম্বর আর খেলার সূচি ঘোষণা হবে শীঘ্রই তবে সরাসরি চুক্তির তালিকা প্রকাশের মধ্য দিয়েই ইতিমধ্যে জমে উঠেছে বিপিএল দুই হাজার পঁচিশ ষোলো এর উত্তাপ